ইতিহাসে প্রথমবার হোয়াইট হাউস সফরে যাবেন সিরিয়ার প্রেসিডেন্ট আল-শারা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী দশ নভেম্বর হোয়াইট হাউসে সিরিয়ার প্রেসিডেন্ট আহমাদ আল শারাকে বৈঠকের জন্য আমন্ত্রণ জানাচ্ছেন। এটি হবে যুক্তরাষ্ট্রের ইতিহাসে প্রথমবার সিরিয়ার কোনো প্রেসিডেন্টের হোয়াইট হাউস সফর। এক মার্কিন প্রশাসনিক কর্মকর্তা শনিবারের তথ্য নিশ্চিত করেছেন। ওই কর্মকর্তা জানান, বৈঠকটি এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি, তবে বৈঠকটি দশ নভেম্বর অনুষ্ঠিত হবে বলে আশা করা হচ্ছে। এর আগে চলতি বছরের মে মাসে ট্রাম্প ও আল সারার মধ্যে সৌদি আরবে প্রথম সাক্ষাৎ হয়, যা দুই দেশের নেতাদের মধ্যে পঁচিশ বছরের মধ্যে প্রথম বৈঠক ছিল। মে মাসে অনুষ্ঠিত উপসাগরীয় সহযোগিতা কাউন্সিলের নেতাদের সঙ্গে ট্রাম্পের বৈঠকের ফাঁকে অনুষ্ঠিত এই বৈঠকটিকে সিরিয়ার জন্য একটি বড় ঘটনা হিসেবে দেখা হয়। সিরিয়া কয়েক দশক ধরে আন্তর্জাতিক বিচ্ছিন্নতা থেকে বেরিয়ে আসার জন্য লড়াই চালিয়ে যাচ্ছে। সৈয়দা ফারিয়া, সমযুগ।